এবার হিপোক্রেসির দ্বিতীয় উদাহরণ দেখুন, যে পাকিস্তানের হাত থেকে পরাধীন বাংলাদেশকে স্বাধীন করলো ভারত, সেই পাকিস্তান এখন বাংলাদেশের বন্ধু। আর যে ভারতের কাছে ঋণী হয়ে থাকা উচিত ছিল বাংলাদেশের, সেই ভারত এখন বাংলাদেশের শত্রু। পাকিস্তানের জন্য ভিসার শর্ত শিথিল করা হচ্ছে আর ভারতীয়দের জন্য যাবতীয় কড়াকড়ি। বা একেবারে বাংলাদেশের হাই কমিশনার কলকাতা শাখার, তাকে ডেকে একেবারে নির্দেশ দেওয়া হয়েছে যে সীমিত করতে হবে ভারতীয়দের জন্য ভিসা। বাংলাদেশের জন্য ভিসার শর্ত, পাকিস্তানের জন্য বাংলাদেশের ভিসার শর্ত শিথিল করে দেওয়া হচ্ছে আর যাবতীয় কড়াকড়ি হচ্ছে ভারতের জন্য। ফলে প্রশ্ন উঠছে, যে ভারত স্বাধীন বাংলাদেশের জন্ম দিল, সেই ভারতের প্রতি এখন শত্রুতার মনোভাব নিয়ে চলছে বাংলাদেশ। আমি সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি সমীরণ পাল পেট্রাপোল সীমান্ত থেকে রয়েছেন। উদ্বেগের বিষয়টা সমীরণ এই কারণে, গতকাল পর্যন্ত তুমি আমাদের দেখিয়েছো যে সীমানা পেরিয়ে যারা এই রাজ্য এই দেশে আসছেন সেখানকার ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরছেন, কিন্তু ফিয়ার সাইকোসিস এই মুহূর্তে কিভাবে তাদের মনে বাসা বেঁধেছে, মুখ খুলতে পর্যন্ত ভয় পাচ্ছেন তারা।
একেবারে শুভ্রজিৎ, তারা মুখ খুলতে ভয় পাচ্ছেন, কেননা তারা কোনোভাবেই কথা বলছেন না। এবং এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে আসছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। শুভ্রজিৎ, ক্যামেরাম্যান প্রবীর দিকে দেখাতে বলবো যে যিনি এসছেন বাংলাদেশ থেকে, কথা একটু কথা বলার চেষ্টা করব। কি কি পরিস্থিতি, মানে এই যে এখন মানে প্রত্যেকেই মানে ভয়ে আতঙ্কে রয়েছেন এবং কেউই মুখ খুলতে চাইছেন না। এবং যারা আসছেন বেনাপোল সীমান্ত পেরিয়ে পেট্রাপোল সীমান্তে, তাদের প্রত্যেকেরই বক্তব্য বাংলাদেশে আমরা সুষ্ঠুভাবে আছি, তারা আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু যা হচ্ছে অন্য জায়গায় হচ্ছে। অর্থাৎ যারা আসছেন, যারা যেখানকার বাসিন্দারা, তারা অন্যত্র গন্ডগোল হচ্ছে এটাই জানাচ্ছেন। অর্থাৎ প্রত্যেকে এড়িয়ে যাচ্ছেন, ক্যামেরার সামনে কিছু বলতে চাইছেন না। এমনকি এটাও বলতে চাইছেন যে যা দেখছেন তারা সমাজ মাধ্যমে দেখছেন, অন্য কোথাও দেখছেন না। কিছুক্ষণ আগে নড়াইল থেকে আসা একটি পরিবারের সাথে আমাদের কথা হচ্ছিল। কলেজ ছাত্রী কন্যাকে নিয়ে তিনি এদেশের চাঁদপাড়ায়, অর্থাৎ ভারতের পশ্চিম উত্তর চব্বিশ পরগনার চাঁদপাড়ায় যাচ্ছেন, কিন্তু নড়াইলে সেখানে সংখ্যালঘু হিন্দুদের অবস্থা খুবই খারাপ। তিনি যেটা জানাচ্ছেন যে তারা সেখানে খুব আতঙ্কে রয়েছেন, রাত পাহারা দিতে হচ্ছে, অবাধে লুটপাট চলছে, মহিলাদের কটূক্তি করা হচ্ছে, মহিলারা রাস্তায় বেরোতে পারছেন না, তারা আতঙ্কে রয়েছেন। বনগাঁর এক ব্যবসায়ী, তিনি ঢাকায় গেছিলেন ব্যবসার কাজে, তিনি সেখানে দেখে এসেছেন ভারত বিদ্বেষী আন্দোলন, জায়গায় জায়গায় ভারত বিদ্বেষী মিছিল হচ্ছে, ভারতের বিরুদ্ধে একটা আন্দোলন থেকে তিনি আতঙ্কিত। তিনি ব্যবসার কাজ করেন, রপ্তানির সঙ্গে যুক্ত রয়েছেন, সেই রপ্তানি সংক্রান্ত ব্যবসার কাজে তিনি ঢাকায় গেছিলেন, সেখানে পাঁচ ছ দিন কাটিয়ে তিনি তড়িঘড়ি ফিরে এসেছেন বনগাঁয়, কেননা তিনি আর যেতে চাইছেন না। একই অভিজ্ঞতা অন্যান্য ভারতীয় ব্যবসায়ীদের, তিনি এমনটা জানাচ্ছেন যে সেখানে যারা ভারতীয়রা, গত কয়েকদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয়রা যেখানে ব্যবসার কাজে বা অন্যান্য কারণে যাচ্ছেন বাংলাদেশে, তারা তাদের বিদ্বেষের শিকার হচ্ছেন। শুভ্রজিৎ,
একেবারে আমি বলছি সমীরণ, তুমি যে ছবিটা তুলে ধরলে ছবি কথা বলে। যখন কথা বলতে যাচ্ছে আমাদের প্রতিনিধি সমীরণ পাল, এই লাইভ টেলিকাস্টে আপনারা দেখলেন সেই বাংলাদেশের বাসিন্দা পেট্রাপোল সীমান্ত পেরিয়ে যিনি এসেছেন মুখে কুলু বাটছেন, অর্থাৎ কোনো কথা বলা যাবে না, একেবারে বার্তা স্পষ্ট। কারণ তাকে তো বাংলাদেশে ফিরতে হবে, তাকে তো ধনে প্রাণে বাঁচতে হবে।
বাঁচাটা সব থেকে বড়। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি।